هو سيدنا فالعز لنا لإجابته بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন। আপনারা সবাই খেয়াল করছেন যে রমজান মাসের শুরুতে আমাদের মানে রমজান যেদিন শুরু এদিন থেকে বৃষ্টি, আর আজকে দুই তিন দিন যে একটা অবস্থা, যদি এই অবস্থা পুরো রমজান মাস থাকতো আমাদের অর্ধেক মাস মনে হয় অসুস্থ হয়ে যেত। এটা আল্লাহর একটা রহমত না? পাশাপাশি দীর্ঘ এক মাস রোজা রাখার পর আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করতে আসতে পেরেছি, সেজন্য কি আল্লাহর নিকট লাখ কোটি শুকরিয়া। আমি আপনাদের খেদমতে দু একটা কথা বলে আমি আমার কথা শেষ করবো। মানুষ যখন মরে যায় তখন দুইটা জিনিস আমাদেরকে কি সুপারিশ করে, একটা হচ্ছে আল কোরআন আর একটা হচ্ছে কি এই রোজা। কয়টা জিনিস? দুইটা জিনিস সুপারিশ করতে পারে, একটা হচ্ছে আল কোরআন আর একটা হচ্ছে রোজা। এই রোজা আমাদের এখানে অনেক মানুষ আছে যারা ঈদ করতে আসছে ঠিকই, কিন্তু অনেকে রোজা নাই, তাদের জন্য লজ্জা থাকা উচিত। কারণ কি আল্লাহ তাআলা কি রোজাকে ফরজ করেছেন, আমাদের উপর যেরকম ফরজ করেছেন আমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করেছেন। আর যেটা পূর্ববর্তী আমাদের উম্মতের উপর ফরজ ছিল এটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই জন্য কি আমাদের উপর কি ফরজ করেছেন। আর একটা বিষয় যেটা আছে, এই রমজান মাসে রমজান মাসে গুরুত্ব বাড়ার কারণ আরেকটা হচ্ছে যে রমজান মাসে কি কোরআন নাযিল হয়েছে, এবং আরো এটা আরো গুরুত্ব বাড়ার কারণ হচ্ছে এই মাস এই মাসে কি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই কি হাজার মাসের চেয়ে উত্তম একটা মাস রয়েছে, একটা দিন, যার কারণে কি রমজানের গুরুত্ব অত্যাধিক। এই রমজান মাসে আমরা কি অনেক কষ্ট করে আমরা কি করছি, রোজা রাখছি। এই রোজাগুলো কি ঝুলন্ত আছে, রোজাগুলা ঝুলন্ত আছে। এখন এটা এর মধ্যে যে ঝুলন্ত আছে, এখানে ভুল ত্রুটি যেন পূর্ববর্তী বক্তা বলে গেছে যে আমাদেরকে সৎকার দিতে দিয়ে আমাদের ভুল ত্রুটিগুলোকে শুধরে এগুলোকে আল্লাহর নিকট কি পৌঁছাইতে হবে। এর মাধ্যম হচ্ছে কি ফেতরা দেওয়া এবং যে ভুল ত্রুটি এগুলোর জন্য অনুতপ্ত হওয়া। আল্লাহ আপনি যে যেভাবে রোজা রাখতে বলছেন আমি তো সেভাবে রোজা রাখতে পারি নাই, আপনি যেভাবে নামাজ পড়তে বলছেন সেভাবে নামাজ পড়তে পারি নাই, আমার আমরা তো মানুষ, ভুল হবে। হে আল্লাহ তাআলা আজকে কি এত অনেক লোক কারো যা যে যা যে কোনো একজন উসিলাকে আমার এই যে যে নামাজ পড়ছি, রোজা রেখেছি এবং যত ভুল করছি সবগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা কি করবে, আমাদেরকে কি মাসুম হিসাবে কবুল করে কি আল্লাহ তাআলা বাড়িতে ফিরে দেবে। সবাই আমিন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।